আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাদের স্মার্ট কুবরা মডেল এই গাড়িটা আজকে চলে যাচ্ছে এসএ পরিবহনে, এসএ পরিবহনে রংপুর সদরে। রংপুর সদরে গাড়িটি চলে যাচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এটা চলে যাচ্ছে রংপুর সদরে। হাসিবুল হাসান বুলবুল সাহেব এই গাড়িটা পারচেস করেছেন হাসিবুল হাসান বুলবুল সাহেবের কাছে রংপুর সদরে আমাদের এই স্মার্ট কুবরা মডেলের গাড়িটি চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটির সামনে একটা ঝুড়ি আছে এবং এই গাড়িটি দুই দুইটা বড় সিট, অর্থাৎ একটা পরিবারের যেই প্রাইভেট কারের চাহিদা, এটা কিন্তু আমাদের এই ছোট্ট ইলেকট্রিক বাইক, এই কুবরা মডেলের ইলেকট্রিক বাইক দিয়েই আপনার পরিবারের প্রাইভেট কারের চাহিদা মেটাতে পারবেন। কারণ এটার পেছনে অনায়াসেই দুই দুইজন বসতে পারবে এবং আরামে যেতে পারবে। তিনজন বসলে একটু কষ্ট, পেছনের সিটে দুই দুইজন বসতে পারবে, তিনজন বসতে একটু কষ্ট হবে, বাট বসতে পারবে। এবং সামনের যিনি চালাবেন পাশে ছোট একজন বসতে পারবে। তার মানে একটা ছোট ফ্যামিলি অনায়াসেই প্রাইভেট কারের পরিবর্তে এই স্মার্ট কুবরা মডেলের এই ইলেকট্রিক বাইক নিয়ে খুব সহজেই 40 থেকে 50 কিলো পরিভ্রমণ করতে পারবেন শুধুমাত্র 10 টাকা খরচে। এই গাড়িটি হচ্ছে 48 volt 20 ampere lithium ion battery. আপনি ব্যাটারিটা খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। ফুল চার্জ হতে 1 ইউনিটেরও কম বিদ্যুৎ খরচ হবে, যার কারণে আপনার মাত্র 10 টাকা খরচে কি হবে, আপনি 40 থেকে 50 কিলো, 30 থেকে 40 কিলোমিটার চলতে পারবেন এবং তিন তিনজন খুব অনায়াসেই এই গাড়িতে চলাফেরা করতে পারবেন। এবং এই সিটটি উঠালে এটার নিচে আপনি ব্যাটারি পাবেন, এই ব্যাটারিটা যে কোনো জায়গায় নিয়ে চার্জ করতে পারবেন। আমরা কুরিয়ার করব এই কারণে আমরা ইনটেক করে প্যাকেট করে দিয়েছি ফ্রেন্ডস। এবং পিছনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা অনেক বড় জায়গা। এই গাড়িটাও আপনি ফোল্ডিং করলে এখানে অনেক বড় জায়গা পাবেন, যেখানে 15-20 কেজি মালপত্র অনায়াসেই রাখতে পারবেন। এবং এটার মোটরটা কিন্তু ডিফারেন্সিয়াল মোটর এবং এই যে পিছনে মোটরটি ব্যবহার করা হয়েছে। আর চাকাগুলোও অ্যালয় রিমযুক্ত, খুবই চমৎকার অ্যালয় রিমযুক্ত চাকা এবং টিউবলেস টায়ার, 2.5 ইঞ্চি টিউবলেস টায়ার। এটার সাথে একটা পায়ের ব্রেক রয়েছে এবং এখানে তিন তিনটি গিয়ার রয়েছে, সামনে পিছনের মুড রয়েছে। এবং এই পিক আপটি জাস্ট পিক আপ করলেই আপনি গাড়িটি চালাতে পারবেন। আবার এই ডান পায়ে ব্রেক করলে আপনি গাড়িটি থামাতে পারবেন। বাম হাতেও ব্রেক রয়েছে এবং এটা হেডলাইটের সুইচ।
তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি পাওয়ার জন্য আমাদের স্মার্ট ই বাইক যাত্রাবাড়ি 3 নম্বর গেট বিবির বাগিচা সরাসরি চলে আসতে পারেন, অথবা আপনি ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হয়ে গাড়িটি অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে দিব।